Seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কিছুক্ষণ আগে কিন্তু ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে প্রত্যেকটা এক্সামের ডেট কিন্তু প্রকাশ করে দিয়েছে। যারা এতদিন ধরে WBP, KP এবং এসআই বা সার্জেন্ট পোস্টের জন্য, মানে প্রিলিমিনারি বা মেইন এক্সামের জন্য অপেক্ষা করছিলেন, তার সবকটা টেন্টেটিভ ডেট কিন্তু অলরেডি প্রকাশ করে দিয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। আমি আপনাদের ফোন থেকে কিভাবে আপনারা দেখবেন সেটার প্রসেস দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজেদের ফোন থেকেই দেখে নিতে পারবেন যে কোন ডেটে ডাব্লিউবিপির প্রিলিমস পরীক্ষা হচ্ছে, কোন ডেটে KP র প্রিলিমস পরীক্ষা হচ্ছে, সমস্তটাই আপনারা নিজেদের ফোন থেকেই দেখতে পারবেন। তার আগে একটা অনুরোধ করে রাখি, আজকে চ্যানেলে যারা প্রথম ভিজিট করছেন, WBP KP রিলেটেড সমস্ত তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে আসছি দীর্ঘদিন ধরে, এখনও শেয়ার করছি। তাই প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, কারণ WBP KP রিলেটেড বা ফোর্স রিলেটেড সমস্ত তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে থাকি। মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দয়া করে অল করে রাখবেন। তো চলুন, আপনারা নিজেদের ফোন থেকে গুগলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন P R B dot W B dot gov dot in. এটাতে যেই সার্চ করবেন, ফার্স্ট যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন H T T P colon double slash দিয়ে যে পিআরবি ডট এই যে ডাব্লিউবি পিআরবি, এই ওয়েবসাইটটাতে আপনারা টাচ করবেন। যখনই টাচ করবেন দেখতে পারবেন এরকম একটা অফিসিয়াল পেজ আপনাদের সামনে ওপেন হবে। এটা হচ্ছে ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইট। এটাতে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন ঠিক ডান দিকে জ্বলজ্বল করছে টেন্টেটিভ ডেটস দিয়ে চারটে ডেট কিন্তু স্ক্রল আপ হচ্ছে। তো স্ক্রল আপ স্ক্রল ডাউন যেখানে হচ্ছে সেখানে আপনারা যে কোনো একটা ডেটের ওপর ক্লিক করবেন, যে কোনো একটা, এই যে প্রিলিমিনারি এক্সামিনেশান এই এই ডেটটার উপরে বা যে কোনো একটা ডেটের ওপর আপনারা ক্লিক করবেন। যেই ক্লিক করবেন দেখবেন এমন একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে গেছে। এবার এখানে কি লেখা আছে একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। Tentative dates, preliminary examination for recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector armed branch West Bengal. প্রিলিমিনারির যে আনআর্মড এবং আর্মড ব্রাঞ্চ অর্থাৎ ইউবি এবং এবি যে প্রিলিমিনারি পরীক্ষা হবে এসআই, তার টেন্টেটিভ ডেট হচ্ছে বারো দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ অক্টোবর মাসের বারো তারিখে। পরেরটা আসছি ফাইনাল কম্বাইন্ড কম্পিটিটিভ এক্সামিনেশন, অর্থাৎ মেন্স পরীক্ষা যেটা, এটা কাদের? Sub inspector আর sub inspectress unarmed branch, sub inspector armed ব্রাঞ্চের। KolkataPolice যে সার্জেন্টের পোস্ট ছিল সেটার মেন্স পরীক্ষার ডেট পনেরো দশ দু হাজার পঁচিশ। এরপর আসছে কি written examination for recruitment to the post of constable in West Bengal Police. যারা WBP কনস্টেবলের জন্য অপেক্ষা করছিলেন, আপনাদের রিটেন এক্সামিনেশনের ডেট হচ্ছে তিরিশ এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ নভেম্বর মাসের তিরিশ তারিখে। এতটুকু তো কনফার্ম হয়ে গেলেন যে আপনাদের একটা ডেট দিয়ে দিয়েছে। এবার আপনারা একটু ফোর্সফুলি পড়াশোনা শুরু করুন। যারা এতদিন ধরে আমার চ্যানেলে আছেন তাদেরকে কিন্তু আমি ফ্রি অফ কস্টে ম্যাটেরিয়াল শেয়ার করছি, সেগুলো আপনারা কন্টিনিউ করুন, ওগুলো থেকেই আপনারা কমন পাবেন। কারণ এই চ্যানেলের নিজস্ব কোচিং সেন্টার আছে যেখানে আপনাদের ওই কোচিং সেন্টারের অনেক মেটেরিয়ালস কিন্তু এখানে এমনিই শেয়ার করা হয়, সেগুলো আপনারা করলে কিন্তু অনেক কমন পাবেন, এরা এতটুকু গ্যারান্টি। তো চলুন লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে preliminary written test for recruitment to the post of constable and lady constables in Kolkata Police. তাহলে কলকাতা পুলিশেরও কনস্টেবল লেডি কনস্টেবলের ডেট দিয়েছে, দেখতেই পাচ্ছেন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের এক তারিখে। অর্থাৎ আমি আপনাদেরকে বারংবার বলে আসছিলাম যে ভোটের আগে পরীক্ষা হবে, এটা নিশ্চিত থাকুন। যারা যারা নেগেটিভ কমেন্ট করতেন এতদিন ধরে আমার ভিডিওগুলোতে যে এই কোনোবার আর পরীক্ষা হবে না, ডাব্লিউবিপি পরীক্ষা আর হবে না কোনো দিনই, হ্যান ত্যান, আরও যারা নেগেটিভ, তাদেরকে একটাই কথা বলবো, আপনারা নিজেরা তো চাকরি পাবেনও না, তার সাথে আরও দশটা ছেলে মেয়েকে নিয়ে ডুববেন। এতদিন ধরে চাকরি যেমন হয়ে আসছে তেমনই হবে, মাঝখান থেকে চোখের সামনে দিয়ে বেশ কয়েকটা ছেলে মেয়ে চাকরি পেয়ে যাবে, যখন আপনারা আবার বলবেন ওরা হয়তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। তো এই ধরনের নেগেটিভ মাইন্ডসেট নিয়ে প্রিপারেশন না করাই ভালো। তো আমি তাদেরকে যোগ্য জবাব দিয়ে দিলাম, একটা টেন্টেটিভ ডেট দিয়েছে, আজ না হয় কাল কিন্তু পরীক্ষা হবেই, আমি এতটুকু আপনাদেরকে বলে রাখছি। প্রিপারেশন সলিড শুরু করে দিন, যাদের এই বছরে একটা চাকরির টার্গেট রয়েছে মনে করে কিন্তু নিজের প্রিপারেশন জোরদার শুরু করুন। আমার এখানে একটা অনলাইন অফলাইন ব্যাচ চলে অলরেডি ডাব্লিউবিপিরই, যারা অনলাইন ব্যাচে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারটাতে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনাদেরকে সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, আবারও কোনো ডাব্লিউবিপি বা KP রিলেটেড আপডেট পেলে আপনাদেরকে শেয়ার করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।